নমস্কার বন্ধুরা, আমরা দু হাজার তেইশ সালে নিটের বায়োলজি কোশ্চেনগুলো ডিসকাস করছি। আমি দশটা দশটা করে কোশ্চেন আলোচনা করছি, মানে এক্সপ্লেন করছি এবং কিভাবে কোশ্চেনগুলো মানে তাড়াতাড়ি করতে হবে এবং কিভাবে তোমাদের যে কনসেপ্টগুলো ধরবে এনসিইআরটির এবং কোথা থেকে দিয়েছে, কোন চ্যাপ্টার থেকে, সব কিছু তোমাদের বলে দিচ্ছি। এই ভিডিওগুলো তোমরা যারা সিরিয়াসলি খুব ভালোভাবে দেখবে তোমরা প্রচুর হেল্প পাবে, যারা তোমরা সিরিয়াস নিট মানে পড়ছো, সিরিয়াস নিটের জন্য পড়ছো যারা। দেন আজকে তোমাদের যে আমি একশো অলরেডি ষাটটা কোশ্চিন করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখো, পুরো নিটের দু হাজার তেইশ সালের পুরো প্লে লিস্ট করা আছে একশোটা কোশ্চিন। আজকে আমি একষট্টি নাম্বার কোশ্চিন থেকে চালু করছি। এখানে লক্ষ্য করো প্রথম যে কোশ্চিনটা, অ্যান্ড পড়াতে পড়াতে আমি অনেক জিনিস ইম্পর্টেন্ট বলবো যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তুমি নিটে যদি ভালো র্যাঙ্ক করতে চাও, বায়োলজি যদি ফুল অ্যাটেন্ড করতে চাও, বুঝতে পারলে কীভাবে করতে হবে আমার পড়ানো মাধ্যমে তুমি বুঝতে পারবে আমি কিভাবে করছি কোশ্চিনগুলো, বুঝতে পারলে। অ্যান্ড টু স্টেটমেন্ট দেখো, এখানে প্রচুর কোশ্চিন যেগুলো দু হাজার তেইশে স্টেটমেন্ট আর হলো অ্যাসারশন রিজন টাইপের কোশ্চিনগুলো এসেছে, দু হাজার চব্বিশেও কিন্তু এরকমই আসবে এবং কি সংখ্যা মনে হয় বাড়াতে পারে, কারণ যেহেতু কম্পিটিশন লেভেল বেড়ে যাচ্ছে। এইগুলোর কোশ্চিন কেন দিচ্ছে? কারণ এই কোশ্চিনগুলো করতে এনসিইআরটি থেকেই সব আসে, কিন্তু কোশ্চিনগুলো করতে টাইম লাগে। অ্যাসারশন রিজনের কোশ্চিন বা স্টেটমেন্ট টাইপের কোশ্চিনগুলো অনেক বড় বড় করে দিয়েছে কোশ্চিনগুলোকে, বুঝতে পারছো? দেন অ্যাসারশন রিজনের কোশ্চিন আশা করছি তোমরা জানো কীভাবে করতে হয়। দুটো অ্যাসারশন বিবৃতি দেওয়া আছে আর কারণ একটা দেওয়া আছে, তারপর অপশনগুলো এটা একই টাইপের হয়। স্যার দেখো প্রথমটা কি বলেছে যে endometrium is the necessary for the implantation of blastocyst. হ্যাঁ, এটা ঠিক আছে যে এন্ডোমেট্রিয়াম যে ভিতরে যে গর্ভাশয়ে যে ইয়েটা থাকে, ভিতরের যে লেয়ারটা স্তরটা, ওটাকে এন্ডোমেট্রিয়াম বলি। ওখানে কি হয়, ব্লাস্টোসিস্টটা গিয়ে গঠিত হয়, ইমপ্ল্যান্ট হয়, এটা ঠিক। রিজনটা কি বলছে, কারণ কি যে absence of fertilization the corpus luteum degenerate that causes disintegration of endometrium. No, এটার সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই। এটা কোথায় ছিল মানে তোমার ইমপ্ল্যান্টেশন আর এখানে ফার্টিলাইজেশনের কথা বলেছে, তো এটা পরের স্টেটমেন্টটাও ঠিক আছে। যদি ফার্টিলাইজেশন না হয়, নিষেক যদি না হয়, পুংগ্যামেট স্ত্রীগ্যামেট মিলিত না হলে কি হবে, কর্পাস লিউটিয়াম যে ইয়েটা ডিজেনের যেটা গঠিত হয় মানে ইয়ের মধ্যে, ওভারের মধ্যে, হ্যাঁ ডিম্বাশয়ে যেটা গঠিত হয়, বুঝতে পারছো, ডিম্বাশয় থেকে। অ্যান্ড এটা কর্পাস লিউটিয়ামটা ডিজেনারেট হয়ে যায়, কারণ এর ফলেই তখন কি হচ্ছে এই তোমার যেটা lack of progesterone hormone, progesterone হরমোনের মানে অভাবে এটা ডিসইন্টিগ্রেট হওয়ার ফলে ওটাই তারপর কি হয়, মেনস্ট্রুয়াল যে ব্লিডিং শুরু হয়, বুঝতে পারলে কি না, অ্যাবসেন্স অফ ফার্টিলাইজেশনের ফলে। আর ফার্টিলাইজেশন যদি হয়ে যায় তাহলে তো কি হয়ে গেল, তখন ফার্টিলাইজেশন হওয়া নিষেক হওয়া মানে কি একজন প্রেগনেন্ট হয়ে যাবে, বুঝতে পারলে। আমি পুরো হিউম্যান রিপ্রোডাক্টিভ চ্যাপ্টারে ডিসকাস করেছি, আমি ক্লাস টুয়েলভের যে হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টারটা পুরো ডিটেলস একবারে কমপ্লিট করেছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো করেছি, তোমরা গিয়ে দেখো, তোমাদের কোনো প্রবলেম হবে না, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। তোমরা যারা ভিডিওটা দেখছো গিয়ে দেখো, পুরো ওখানে ডিটেলস এক্সপ্লেন করা আছে একবারে সহজভাবে, খুব সিম্পল ভাষায়। অ্যান্ড এই যে এই কোশ্চেনগুলো, এটা তাহলে এটা হিউম্যান রিপ্রোডাকশন থেকে দিয়েছে ক্লাস টুয়েলভের। সো এখানে অ্যাসারশন রিজন দুটোই ঠিক আছে, কিন্তু অ্যাসারশনের রিজনটা এখানে কারেক্ট এক্সপ্লেশন এক্সপ্লেনেশন না, তাহলে এটা হলো প্রথম অপশনটাই ঠিক হবে। হ্যাঁ, দুটো ঠিক, কিন্তু কারণ এটা সঠিক ব্যাখ্যা নয় রিজনটা। পরের কোশ্চিনে চলে যাবো, তাহলে এনসিইআরটি একান্ন তিপ্পান্ন পেজে পেয়ে যাবে ক্লাস টুয়েলভের। পরের কোশ্চিন দেখো যে এটা বায়োটেকনোলজি থেকে দিয়েছে, not a cloning vector. তাহলে এটাও প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে এই ধরনের কোশ্চিন, বা এটাই কোশ্চিন এসেছে, হ্যাঁ ঘুরিয়ে যাচ্ছিলো, এগুলো অনেকবার এসেছে যে ইয়েক, হ্যাঁ। তারপর হলো পিবিআর থার্টি টু, যেটা এনসিইআরটি থ্রি টোয়েন্টি টু, আর হলো ব্যাক, এগুলো এনসিইআরটিতে আছে, এগুলো হলো ক্লোনিং ভেক্টরের এক্সাম্পল। কিন্তু প্রোব, প্রোবটা ক্লোনিং ভেক্টর নয়। প্রোব কাকে বলা হয়? প্রোব হলো কোনো একটা ধরো টেস্ট করার সময় যে জিনিসটাকে সিলেক্ট করা হয়, নেওয়া হয়, ওটাকে প্রোব বলি। হ্যাঁ, স্যাম্পল যে নেওয়া হয় ওটাকে প্রোব বলা হয়। তাহলে তিন নম্বর অপশনটা এখানে সঠিক উত্তর হবে, বায়োটেকনোলজি চ্যাপ্টারে আছে, পেয়ে যাবে, যাও এখানে। তারপরে কোশ্চিন দেখো, তেষট্টি নাম্বার কোশ্চিন, এটাও সহজ কোশ্চিন ছিল অ্যানিম্যাল কিংডম থেকে, বুঝতে পারলে? অ্যান্ড এই যে এগুলো মিলাতে বলছে, নেফ্রিডিয়া কার রেচনাঙ্গ? নেফ্রিডিয়া বলো তো, কেঁচোর রেচনাঙ্গ। সো সিম্পল ফেরিটিমা পোস্তুমা, নেফ্রিডিয়া। কন্ট্রাক্টাইল ভেহিকল মাধ্যমিক লেভেলে প্যারামিসিয়ামে কার থাকে? প্যারামিসিয়ামের থাকে। তারপর হলো পেরিপ্লাটেনা আমেরিকা, মানে এটা ককরোচ, ককরোচের কি থাকে? ককরোচ হলো ইউরিকোস গ্ল্যান্ড থাকে। ফ্ল্যামকোস টিনিয়া, যে ফিতাকৃমির যে রেচনাঙ্গ কি ফ্ল্যামকোস, এটা তো মাধ্যমিকের কোশ্চিন, বুঝতে পারলে? তাহলে এটা অপশন হলো দুই নাম্বার হবে। হ্যাঁ, এই ধরনের কিছু কিছু কোশ্চিন যারা মাধ্যমিকে খুব ভালোভাবে পড়েছো তোমরা, মাধ্যমিক থেকেও কিছু কোশ্চিন, আট দশটা কোশ্চিন তো মাধ্যমিকের থেকেই পারা যাবে কনসেপ্ট থেকে। অ্যান্ড দেখো পরের যে কোশ্চিন চৌষট্টি number question, which on the following two statement. এই যে স্টেটমেন্ট, প্রচুর কোশ্চিন যে স্টেটমেন্ট টাইপের। স্টেটমেন্ট ওয়ান কি বলছে? Ligament are the dense irregular tissue. যে লিগামেন্ট, হ্যাঁ লিগামেন্ট জানো, লিগামেন্ট কাকে বলা হয়? যে বন টু বন যে connection, bone to bone connection যে করছে কি না, কার মাধ্যমে? লিগামেন্টের মাধ্যমে। আরেকটা আছে টেন্ডন, ভেরি ইম্পর্টেন্ট, খুব আসে। টেন্ডন কি? যে বনের সঙ্গে, বোনস মানে হাড়ের সঙ্গে যে পেশির যে কানেকশনটা হচ্ছে যে যার মাধ্যমে, সেটাকে বলে টেন্ডন বলি। আর কার্টিলেজ মানে কি? তরুণাস্থি। কার্টিলেজ হচ্ছে বলে ডেন্স রেগুলার টিস্যু। সো এগুলো স্টেটমেন্ট বলছে। এখন এখানে বলছে যে কোন স্টেটমেন্টগুলো সঠিক ভুল। তাহলে দুই, এখানে লিগামেন্ট যেগুলো, লিগামেন্টসগুলো ডেন্স ইরেগুলার টিস্যু নয়, এটা ভুল আছে। আর হলো কার্টিলেজগুলো রেগুলার টিস্যু, এটাও ভুল। দুটোই এখানে হলো ঠিক, মানে সরি ভুল আছে, বুঝতে পারলে? স্টেটমেন্ট পুরো এটা animal organizational structural organization of animal, হ্যাঁ টিস্যু, ওই যে চ্যাপ্টারটা আছে ক্লাস ইলেভেন্তে, ওটা থেকে দিয়েছে, একশো তিন চার পেজে পেয়ে যাবে। সহজ ছিল এটা, খুব টাফ না, পুরো এনসিইআরটি লাইন মনে যাদের থাকবে তারা খুব সহজে পারবে। Which one of the following function is carried out by the cytoskeleton in cell? Cytoskeleton tissue মানে সেল চ্যাপ্টার যে এটা ওখান থেকে দিয়েছে। তো সাইটোস্কেলেটন কোনটা? আমরা যে সাইটোপ্লাজমের যে স্ট্রাকচারটা, হ্যাঁ গঠনটা, সেটাকে কি বলি? সাইটোস্কেলেটন বলা হয়। তাহলে এর ফাংশন কি, কাজ কি করে? And protein synthesis, motility, transpiration, যে চলাচলে, মোটালিটি মানে কি? মুভে মুভেবলে সাহায্য করে, হ্যাঁ, দুই নম্বর অপশন হবে, সহজ এটাও। পরে কোশ্চিন ছেষট্টি নাম্বার কোশ্চিন দেখো, ছেষট্টি নাম্বারে বা এটা হচ্ছে মলিকুলার জেনেটিক্স থেকে দিয়েছে, ক্লাস টুয়েলভের জেনেটিক্স, যে মলিকুলার জেনেটিক্স, এই যে তোমাদের এটা দিয়েছে হলো ল্যাক অপারেন থেকে, ভেরি ইজি অ্যান্ড প্রচুরবার এসেছে। হ্যাঁ, এগুলো কমন কোশ্চিন নিটের। এখানে যেটা কোনটাকে, এই যে জিয়া তেরে বিনা জিয়া যায় জিয়া যায় না, হ্যাঁ, যে জিয়া ভাবে এটা মনে রাখি আমরা, জিয়া হলো আইটা কি, আইটা হলো তোমার রিপ্রেসার প্রোটিন প্রকাশ করা হয়, হ্যাঁ। আর হলো প্রথমটা যেটা হলো কি বিটা গ্ল্যাক্টোসাইডেজ, জি যে যে জেট জেট জিনটা কোন এনজাইমটাকে ইয়ে করে হলে আইডেন্টিফাই করা হয়েছে বিটা গ্ল্যাক্টোসাইডেস, তাহলে জেড হবে বিটা গ্ল্যাক্টোসাইডেস। তারপর হলো ট্রান্স অ্যাসিটাইলেস হবে তোমার হলো এই যে পরে ওয়াই, ওয়াইটা হলো ট্রান্স অ্যাসিটাইলেস, পারমিয়েস হচ্ছে এটা তোমার এ জিন এ। তাহলে আগে তোমরা এটা মিলিয়ে নেবে যে রিপ্রেসার প্রোটিন যেটা হলো সি এর হলো ফোর হবে, সি ফোর কোনটাতে আছে, সি ফোর, এই যে এখানে একটা মিললেই আর বাকিগুলো, আচ্ছা এটা তো দেখা যাচ্ছে যে সি ফোর আর হলো এ এর হলো টু হয়ে যাবে, এটা হলো টু, সরি এটা পারমিয়েসটা যেটা এখানে বি পারমিয়েস, পারমিয়েসটা হলো তোমার হলো বি এর তিন, এই যে মানে এটা হলো তোমার বিটা গ্ল্যাক্টোসাইডেস আর পরেরটা হলো পি হয়, পারমিয়েসটা হলো, হ্যাঁ। তারপর লাস্টে যেটা হলো এ থাকে, এ জিন হলো, সেটা হলো ট্রান্স অ্যাসিটাইলেস এনজাইমটা ইয়ে করে, বুঝতে পারলে? এটা প্রচুরবার প্রিভিয়াস ইয়ারে এসেছে অলরেডি, আর এগুলো থেকেই আসবে কিন্তু, বুঝতে পারছো? নিটের তোমার যাদের মানে নিটের সাইকোলজি বুঝতে পেরেছো তোমরা, আলতু ফালতু জিনিস পড়বে না, যারা একবার বুঝতে পারবে কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, ইম্পর্টেন্ট পোর্শনগুলো থেকেই কোশ্চেন আসবে, জাস্ট তোমাকে ওই জায়গাগুলো খুব ক্রিস্টাল ক্লিয়ারভাবে তোমাকে কনসেপ্টগুলো ওখানে মানে ইয়া থাকতে হবে। আমি তোমাকে যদি বলে দিই যে টপিকগুলো থেকে আসবে ওগুলো থেকেই আসবে, কিন্তু ওই কোর্স ওই জায়গার কোশ্চেনগুলোই তুমি ভুল করবে, এটা সবারই প্রবলেম, শুধু তোমার প্রবলেম না। কারণ যেমন যদি আমি সেল ডিভিশন চ্যাপ্টার থেকে বলি যে সেল ডিভিশন যে আছে কি না, সেল ডিভিশনের যে মানে মিওসিসের যে প্রথম যে দশা মানে ফেজটা প্রফেস ওয়ান, ওখানে যে বিভিন্ন যে ঘটনাগুলো আছে রিকম্বিনেশন, প্যাকেটিন, জাইগোটিন, ল্যাকটোটিন যে ফেজগুলো, ওখান থেকে প্রতিবারই কোশ্চিন আসে, একটা নয় দুটো করে কোশ্চিন আসে, কিন্তু তুমি যদি ওটা কনসেপ্ট ক্লিয়ার না থাকে কিনা, তুমি বারবার করার পরেও ওখানকার কোশ্চিন ভুল হবে। এইরকম প্রচুর জায়গা আছে যেগুলো ও মানে একই জায়গা থেকে আসবে, কিন্তু তোমার সেই জায়গাটা কনসেপ্টটা কত ক্লিয়ার আছে সেটার উপর ডিপেন্ড করবে তুমি সেই কোশ্চিনটা কত অ্যাকুরেটভাবে করে আসবে নিটে। কারণ ওটা যখন এক একটা জায়গা থেকেই একশোবার কোশ্চিন করবে, কিন্তু প্রত্যেকবারে কী হবে ওদের কোশ্চিন করার যে প্যাটার্নটা না মানে আলাদাই, প্রত্যেকবারে আলাদা ধরনের পাবে।
And which one of the following statement is correct? এই কারেক্ট কোনটা বলছে দেখো, এটা সহজ কোশ্চেন যে biomagnification refers to the increase in the concentration in the toxic at the successive trophic level, এটা ঠিক আছে। The present presence of large amount of D D T in water restricted algal bloom, no ভুল। Algal bloom decrease the fish mortality, no এটা বাড়ায়। তারপর হলো eutrophication refers the increase domestic sewage in the waste water in lakes, no. এখানে সঠিক হচ্ছে বায়োম্যাগনিফিকেশন, কারণ বায়োম্যাগনিফিকেশনে কী হয় যে ডিডিটি শুনেছি কি না, ডিডিটিটা ধীরে ধীরে এর যে ইয়েটা মাত্রাটা কী হয় বেড়ে যায় সাকসেসিভ ট্রপিক লেভেলে। কারণ এটাও মাধ্যমিকে ছিল তাই না, লাস্টের চ্যাপ্টারে প্রথম এটা সঠিক হবে উত্তর। এরপরে কোশ্চিন দেখো, পরে কোশ্চিন এটা হলো জেনেটিক্স থেকে, যেটা মেন্ডেলের জেনেটিক্স থেকে দিয়েছে, যে পেডিগ্রি অ্যানালাইসিস টপিক থেকে দিয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। সিম্বল এটা ইজি ছিল, symbol of represent mating between two relatives in human pedigree, মানে রিলেটিভসদের মধ্যে যখন মেটিং হবে, মানে আত্মীয়দের মধ্যে যখন কোনো ধরুন না, আমাদেরও বর্তমান সমাজেও দেখা যায় কিনা আত্মীয়ের মধ্যেই কারো বিয়ে হয়ে যায়, মাসির মেয়ের সঙ্গে মামার মেয়ের সঙ্গে, সো এই ধরনের যখন ইয়ে করবো তখন কী ধরনের সিম্বল দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো এ অপশন হবে, ভেরি ইম্পর্ট্যান্ট। ওখানে পেডিগ্রি যে ইয়াগুলো সিম্বলগুলো দেওয়া আছে এনসিইআরটিতে ওগুলোই দিয়েছে, সিম্পল ছিল, কিন্তু না জানলে পারা মুশকিল ছিল, যারা জানতো তাদের কাছে এটা দুই সেকেন্ডে উত্তর। বুঝতে পারলে এটা ওখানে অনেকগুলো আরও ইয়ে আছে দেখে নেবে, হ্যাঁ ইয়েগুলো মেনশন করা আছে ভালোভাবে। তারপরে হলো পরে কোশ্চিনটা হলো দেখো যে once the undigest and the unabsorbed substance, undigest আছে and unabsorbed substance enter the সিকামে যদি প্রবেশ করে, দেয়ার ব্যাকফ্লো is prevented, তাহলে ব্যাকফ্লোটা প্রিভেন্ট করে, মানে একবার সামনে গেলে পিছনের দিকে আর আসতে দেবে না, সেটা কিসের মাধ্যমে হয়, যে ভাল্ব থাকে এখানে কার মধ্যে সিকাম বলেছে, তাহলে সিকাম ইলিওসিকাল ভাল্ব, হ্যাঁ এটা হবে ভেরি ইম্পর্টেন্ট, এটা এনসিইআরটিতে আসে অ্যান্ড ইজি। এটা দেখো যেগুলো সহজ আমি সেগুলো এক্সপ্লেন করছি না, করার তো প্রয়োজন নেই, বুঝতেই পারছো। Which one of the following the techniques does not, দেখো তোমাদের হলো সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন যারা ভালোভাবে পড়াশোনা করছে তারা সবাই পারবে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চিন। কম্পিটিশনটা কোথায় বলো তো, দশ থেকে পনেরোটা কোশ্চিন বা ম্যাক্সিমাম যদি এখন যে স্টেটমেন্ট টাইপের কোশ্চিনগুলো বেড়ে গিয়েছে বেশি দিচ্ছে, হয়তো পনেরো থেকে কুড়িটা কোশ্চিনের মধ্যে বায়োলজিতে হলো মানে যাদের হলো এমবিবিএস চান্স কে পাবে পাবে না সেই জায়গাটাতে কম্পিটিশন, বুঝতে পারছো? Seventy seventy five percent question সবাই পারবে, মানে যারা পড়াশোনা করছে আর কি ভালো করে। এখন তাদের মধ্যে কে কতটা আরও ডিপ পড়াশোনা করেছে, কতটা মানে অ্যানালাইসিস করেছে, বুঝেছে, সেইভাবে টাইম দিয়ে সেই জায়গাটাতে তোমাকে ইয়ে করতে হবে, আসতে হবে। Which one of the following technique does not serve the purpose of early diagnosis, এটাও অনেকবার এসেছে আগে, যে ডাজ not serve যে যখন পারপাস যে আর্লি ডায়াগনোসিসের ক্ষেত্রে কোনটাকে নেওয়া হয় না আর কোনগুলো দিয়ে আর্লি ডায়াগনোসিস করা দেয়, সিরাম ইউরিন অ্যানালাইসিস যেটা হয়, হ্যাঁ আর্লি এটা একটু বুঝিয়ে দিচ্ছে যে সিরাম আর হলো ইউরিন অ্যানালাইসিস টেস্ট, এটা হলো তোমার কনভেনশনাল, আগে যে আগে থেকেই যেটা করা হতো, মানে আর্লি ডায়াগনোসিসের মাধ্যমে যেগুলো হলো যেই রোগগুলো মানে জটিল, ধরো ধরা পড়ে না প্রাইমারি স্টেজে কি না, ধরো যেমন কোনো একটা রোগ যদি প্রাইমারি স্টেজে ধরা পড়ে তাহলে কিটা সেটা সহজে ট্রিটমেন্ট করতে পারবো এবং সেরে যাবে। কিন্তু ওটা আগে ছিল না, আগে তো অত টেকনোলজি মডার্ন ছিল না। এখন এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে মডার্ন টেকনোলজি এসেছে, বিভিন্ন এখন দেখতে পা দেখতে পাচ্ছ না উন্নত ধরনের যে ডায়াগনোসিসগুলো হচ্ছে রোগের ক্ষেত্রে, C T scan, M R I, PET scan আরও নতুন নতুন চলে আসছে, হ্যাঁ মডার্ন। সো এগুলো হলো বলছে যে তার মধ্যে কোনটা নয়, ডাজ not serve. তাহলে এই যে সিরাম আর হলো ইউরিন অ্যানালাইসিস, এগুলো তো প্রথা জেনারেল যেগুলো আগে থেকেই করা হয়, কিন্তু এই যে পিসিআর বায়োটেকনোলজিতে পড়েছি, তারপর হলো এলাইজা টেস্ট যেটা নিয়ার ক্ষেত্রে করা হয়, এইডসের ক্ষেত্রে করা হয়, তারপরে যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি, এগুলো হলো আর্লি ডায়াগনোসিসে এগুলোকে এগুলোর মাধ্যমে টেস্ট করা হয়। সো এই কোশ্চিনটাই ঘুরিয়ে আসবে। তাহলে এখানে দেখো কী কী জানতে পারলে, তোমাদের এগুলো মনে রাখতে হবে যে এটা এইভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন থেকেই তোমার পুরো এনসিইআরটি রিভিশন হয়ে যাবে। এক বছরের একশোটা কোশ্চিনকে যদি ভালোভাবে অ্যানালাইসিস করো, আশা করছি আমি বোঝাতে পারছি কি বলতে যাচ্ছি আমি ভালো বারবার। তাহলে এই যে আমাদের ছিল তোমাদের সত্তরটা কোশ্চিন হয়ে গেল, বুঝতে পারলে? এখন নেক্সট ভিডিওতে আরও দশটা করব। সো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্ট করে মানে কেউ করে না দেখি। সো অ্যান্ড নেক্সট ভিডিওতে পরের দশটা কোশ্চেন আলোচনা করবো। অ্যান্ড যারা তোমরা প্রি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড কোঅপারেট করো। তোমরা এরকম প্রচুর ভিডিও পাবে এখানে। অ্যান্ড আমি এনসিইআরটি কমপ্লিট করে দেবো তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের বলছি, হ্যাঁ। অ্যান্ড যারা খুব সিরিয়াসলি ফলো করবে দেখবে, হ্যাঁ, যদি তুমি রেজাল্ট না পাও ভালো আমাকে বলো পরীক্ষার পরে ফোন করে, কিন্তু তুমি কতটা অনেস্টলি সেগুলো ভিডিওগুলো দেখছো ভালোভাবে সেটার উপর ডিপেন্ড করবে। Okay, so thank you.